বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো পাঁচমিশালি শাক। আর পাঁচমিশালি শাকটা আমি কী করে ভাজি করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। গ্রাম দেশে এটাই সুবিধা, দেখেন একদম টাটকা শাক নিয়ে আসছি। আর শাকগুলো আমি ধুয়ে নেব। গ্রাম দেশ বলতে বোঝায় এখানে শহরও না, একদম গ্রামও না। তারপর আমাদের বাড়ির যেদিকে এদিকে একটু গ্রাম অঞ্চলের মতো খুব সুন্দর। এখন নতুন পুরো পানি চলে গেছে, আর এখান থেকেই আমি শাকগুলো উঠাই নিয়ে আসছি। এই শাকগুলো আমি রান্না করবো আর আপনাদের সাথেও শেয়ার করলাম। পুরানো শাক খাইতে কিন্তু অনেক মজা। এটাকে বলে আগ্রা শাক। এই শাকটা কিন্তু আমার আব্বার অনেক পছন্দের শাক। তো আমি শাকটা একদম কচি, এটা কোনো কিছুই ফালানো যাবে না। তো আমি এটি ধুয়ে রান্নাটা করব, আপনাদের সাথেও শেয়ার করলাম। গ্রাম দেশের শাকগুলো কিন্তু অসাধারণ স্বাদ লাগে, সবুজ, এটাতে কোনো সার মেডিসিন কিছু নাই, খেতেও কিন্তু অনেক মজা। তো শাকগুলো ধোয়া হয়ে গেছে। আর আমি শাকগুলো রান্না করব, সাথে দিব আলু। তো আলুটা কুচিয়ে নিয়েছি ধুয়ে, আর শাকগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব সবগুলো শাক। শাকের থেকে কিন্তু আলুই বেশি হয়ে যাবে, শাকগুলো একটু হয়ে যাবে। এগুলোতে তো সার নাই। গ্রাম দেশের হেঁচি শাক, যেটাকে বলে হেঁচি শাক, হেঁচি শাক আর ওই আগ্রা শাক, আমি দুইটা মিলাই রান্না করব। আর এগুলো কাঁচামরিচ দিয়ে, বেশি করে কাঁচামরিচ রসুন দিয়ে রান্না করলে খেতে মজা হয় এই শাক। আমি এখানে কিছুটা নুন দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট লাগবে না, 2-3 মিনিট হলেই হয়ে যাবে। শাক কিন্তু বেশিক্ষণ ঢেকে রান্না করতে হয় না। তো আমি এটা 2-3 মিনিট সিদ্ধ করে নিব। বাগারের সময় বাগারের জন্য পেঁয়াজ রসুন কেটে নিই। তো শাকটাতে আমি কাঁচামরিচটা আমার স্কেপ হয়ে গেছে, আমি এখানে কাঁচামরিচটা থেতো করে দিলাম। আর থেতো করা দেওয়ার কারণ হলো, যদি আমি এখন শাকটা ঘাটতে গেলে আলুগুলো গলে যাবে, তার জন্য আমি আলুগুলো ঘাটবো না, তার জন্য কাঁচামরিচটা আমি একটু থেতো করে দিচ্ছি। আপনারাও কাঁচামরিচটা একটু থেতিয়ে দিবেন, আর নাতে চিকন করে কেটে দিবেন, তাহলে কিন্তু অনেক ঝাল হইব। আর আমি অনেকগুলো কাঁচামরিচ দিচ্ছি, ঝাল ঝাল করে শাকটা রান্না করব। দেখেন কাঁচামরিচের অংশগুলো দেখেন কত সুন্দর, অনেকগুলো শাক কাঁচামরিচ দিচ্ছি। তো এটা দিয়ে আর দেশি বগুড়ার আলু যেটা বলে ওইটা দিয়েই আমি শাকটা ভাজি করতেছি। শাকের কোনো চিহ্নই থাকবে না, এখানে শুধু আলু আর আলুই দেখা যায়, শাক দেখা যায় না।
হেঁচি শাকের যে রান্না করতে গেলে একটা ঘ্রাণ আছে সবুজ সবুজ, সেটাই শুনলেই ঘ্রাণে পেট ভরে যায়। ভাত খাইতে, ভাত খাওয়া থেকে শাকই শুধু খাইতে ইচ্ছা করে। আর ছোটো সময় মা শাক ভাজি করলে আমি টোকাই এনে দিতাম, আমার মা ভাজি করতো যখন আমি বসেই থাকতাম খাওয়ার জন্য। তো শাকটা আমি তেলানি দিব এখন। তো এখানে আমি তেল দিয়ে দিব। এই শাক আমার মা তেল ছাড়াই রান্না করতো। শাকে একটু তেল বেশি করে দিলে শাক খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তো আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমরা শাক বাগারও রসুন খাই, ডাল বাগারও রসুন খাই। মুসুর ডাল রান্না করলে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে যে একটা ঘ্রাণ আর খেতে যে কত অসাধারণ লাগে। মুসুরির ডালে অনেকে দেখি পেঁয়াজ দিয়ে বাগার দেয়, কিন্তু আমরা রসুন পেঁয়াজ দুটোটা দিয়ে ডাল বাগার দিই। রসুন পেঁয়াজ দিয়ে ডাল বাগার করে খেয়ে দেখবেন অনেক মজা। রান্নার সময় আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আপনাদের আমি সচেতনমূলক ভিডিওই দেই। তো আপনারা আমার ভিডিওগুলো না টেনে দেখে একটু হলেও উপকৃত হবেন, সেটাই আমার চাওয়া। আমি এখানে শাক বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজটা লাল করে নিলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম, দেখতে থাকুন। রান্না করতে গিয়ে অনেক মানুষ মারা যায় আগুনে পুড়ে। তো আমি সবসময় চাই যে আপনারাও একটু উপকৃত হন রান্না করতে গিয়ে, যেন আগুনের দুর্ঘটনা থেকে বেঁচে যান। যারা নতুন রাঁধুনি, নতুন রান্না করেন, গ্যাসে গিয়ে রান্না করতে গেলে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। তো আপনাদেরই বলছি, আপনারা একটু সতর্ক হয়ে রান্না বাড়া করবেন, তো আমার সতর্কবাণীটা মেনে চলবেন। আমার তেলানিটা এখানে হয়ে গেছে, আমি শাকে দিয়ে দিই। শাকটা আমি আবার এটার মধ্যে দিয়ে দিব। হয়ে গেল আমার শাক ভাজি। আমার ভাজিটা এখানে কমপ্লিট। আমি কি কি দিয়ে শাকটা ভাজি করলাম, কীভাবে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন, আর এরকম সুস্বাদু পাঁচমিশালি শাক ভাজি করে একবার হলেও খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। এটা হলো গ্রাম দেশের টোকাইনা শাক যেটাকে বলে, সেটাই আমি ভাজি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। তো ভিডিওটা বড় না করে আমি এখন রেখে দিলাম। আসসালামু আলাইকুম। ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।